जो सीनियर है, आप ही तो कल बोला उनको इज्जत करना चाहिए, हम तो इज्जत करते हैं, इज्जत भी करते हैं, लेकिन हमको I am in a opposition, I have to criticize also. Then this is my role. That's the reason people of the Srirampur parliamentary constituency has chosen by a margin of 1,75,000 votes. बहुत ज्यादा मोदी जी का ऊपर से, बहुत ज्यादा।
নমস্কার। কি অদ্ভুত যুক্তি, তাই না? মোদির থেকে আমি বেশি ভোটে জিতেছি, তার মানে আমিই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সেটাই কি বোঝাতে চাইলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়? এই দিন যখন সংসদ ভবনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন, তখন তিনি বলে বসলেন যে তিনি এবার লোকসভা ভোটে 1,75,000 ভোটের ব্যবধানে জিতেছেন, যেটা মোদির থেকেও বেশি ভোটের ব্যবধানে তিনি জিতেছেন। কিন্তু কথা হচ্ছে, এখানেও তো তিনি একটা ভুল কথা বলে বসলেন। এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে ফলাফল সামনে এসেছে, সেখানে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় 1,74,830 ভোটের ব্যবধানে জিতেছেন। মানে এটা কিন্তু 1,75,000 ভোটের ব্যবধান নয়, এখনও 170টি ভোট যোগ করলে তবেই সেটা 1,75,000 ভোটের ব্যবধান দাঁড়ায়। তাহলে কি রাউন্ড ফিগারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই হিসাবটা দিয়ে ফেললেন? তাহলে কথা হচ্ছে, যেমনটা 2024-এর লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পরে বিজেপির পরাজিত প্রার্থীরা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করছেন, ভোট ম্যানিপুলেট করে, মানে বিজেপির প্রাপ্ত ভোট তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দিয়ে যেভাবে বেশি ভোট করে দিয়ে 2024-এর লোকসভা ভোটের ফলাফলে গণনা কারচুপি করে তৃণমূলকে জেতানো হয়েছে, এইভাবেই কি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই দিন ভোট বাড়িয়ে দিয়ে একেবারে রাউন্ড ফিগারে বলেই বসলেন যে আমি 1,75,000 ভোটের ব্যবধানে জিতেছি? প্রিয় দর্শক বন্ধু, এই দিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদ ভবনে এই যে বক্তব্যটি রাখলেন, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।